নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে তো মোহিনী একাদশী, আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল দুপুর আর কি বারোটা বিশ। ভিডিওটা তো আগে শুরু করছি কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়েছিল না। এখন হচ্ছে আমি সকাল সকাল যত কাজকর্ম ছিল সব কিছু শেষ করে ফেলছি। আর আমি তো একাদশী করি, শুধু আদেয়ার বাবা আর আদেয়া একাদশী করবে না। আদেয়ার বাবা তো আর দুপুরে খাবে না, সে রাত্রে আসবে খাওয়ার জন্য। এর জন্য ভাবছি যে একেবারেই দুপুরবেলায় রান্নাটা শেষ করে রাখবো, তাহলে হচ্ছে আমার জন্য একটু সুবিধা হবে। তো আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে আজকে তাড়াতাড়ি, কারণ আদে আজকে সকালবেলা এক চাক পাউরুটি খাইছিল আর অন্য কোনো কিছুই খায় নাই, সেটা তো দেখাইছি ভিডিওতে। তো এখন আদেয়াকে খাবার খাইয়ে দিব। আদেয়াকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, আর আমার ঘর বাড়িও পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো ঘর বাড়ি ঝাড়ু মোছা করা কমপ্লিট, পরিষ্কার হয়ে গেছে। এই তো সব ঘরে পরিষ্কার করে দিছি। বিছানা পরিষ্কার করছিলাম কিন্তু আদেয়া আবার একটু নষ্ট করে ফেলছে। এই তো বারান্দায়। আর আজকে তো গাছে অনেকগুলো ফুল ফুটছে, সকালে দেখাইছি। একাদশী দিনের জন্য একটু সুবিধাই হয়েছে আমার। আর এদিকে দুপুরে রান্না বান্নাও করে ফেলছি, বেশি কিছু রান্না করি নাই, শুধু মাছের ঝোল আর ভাত, আর কিচ্ছু করি নাই, কারণ আদেয়া এটা খেলেই হয়, আর আদেয়ার বাবা রাতে একবার খাবে, এটা দিয়েই হয়ে যাবে। তো এখন আমি আদেয়াকে খাবার খাইয়ে দিব, তারপরে আমি স্নান করব, একাদশীর সব কিছু করবো আর কি। তো এদিকে আদেয়ার খাবার নিয়ে নিছি, মাছের ঝোল আর ভাত আর জল। এখন আদেয়াকে খাবারটা খাইয়ে দিব। তো আদেয়াকে খাওয়ানোর পর স্নান করা কমপ্লিট। স্নান করে আমি এখন এই যে পূজা দিলাম, পূজা টুজা দেওয়া শেষ। এখন হচ্ছে প্রসাদ পাবো, একাদশীর প্রসাদ। আর আজকে তো মোহিনী একাদশী, সবাইকে রাধে রাধে। একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই একাদশীর ব্রত পালন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। যেহেতু আদের বাবার অফিস আছে, তাই সে অন্য কোনো ফল টল আনতে পারে নাই। এখন এখানে মিষ্টি আলু দিয়ে আর গোল আলু দিয়ে সাবু দিয়ে একটা ভাজি সবজির মতো করে নিছি, শুধু ঘি, কাঁচামরিচ আর শুকনো মরিচ, লবণ, আর এখানে একটু বাদাম ভেজে নিছি। আজকের একাদশীর খাওয়া দাওয়া এগুলোই, আর কিছু খাবো না।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বাইরে সন্ধ্যা হয়ে গেছে আর কারেন্ট নাই, তাই চার্জার ফ্যান চলতেছে। আমরা একাদশীর দিন যেহেতু অন্য কোনো কিছু তো খেতে পারবো না, তাই বাড়িতে তিনটা মালটা ছিল, এখানে দুইটা মালটা কেটে নিয়ে আসছি। আদে আর আমি বসে বসে খাবো, রাত্রে আর কোনো কিছুই খাবো না। দেখা হবে আবার কালকে সকালবেলা। গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে দ্বাদশী, দুইটা ভিডিও একটার সাথেই দিতেছি, কারণ কালকে একাদশী করছি, আজকে দ্বাদশী করব। তো সকাল সকাল স্নান করে সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে, এই তো দেখাচ্ছি। এখানে চিরা আর কলা দিয়ে পূজা দিয়ে দিলাম, পূজা দেওয়ার কমপ্লিট হয়ে গেছে। এখন প্রসাদ পাবো। নয়টা বত্রিশ মিনিট পর্যন্ত পালনের সময় আছে। হঠাৎ করে আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা হয়েছে আর প্রচণ্ড বাতাসও হইতেছিল, কিন্তু এরকমভাবে অনেকবারই মেঘ করে, কিন্তু তবু বৃষ্টি নামে না। বৃষ্টি মানে কালকে রাতের বেলায় মনে হয় হালকা বৃষ্টি হয়েছে, ফোঁটা ফোঁটা, অনেক রাত্রেবেলায়। তখন কোনো ভিডিও করি নাই কারণ অন্ধকার ছিল। আর এই তো বাতাসে আমগুলো দুলতেছে, দেখতেই পাচ্ছেন বাতাসে গাছের পাতা নড়তেছে। অনেক বাতাস ছিল, গরম একটু হইলেও কমে গেছে। এখন আমি আপনাদের সাথে একটু বাইরের পরিবেশটা শেয়ার করতেছিলাম। আমি দ্বাদশীর দিন সকালবেলা যেভাবে সিদ্ধ ভাত রান্না করি সেটাই শেয়ার করতেছি। এখানে তেলের উপরে দিয়ে দিলাম শুকনা মরিচ ফোড়ন। এখন দিয়ে দিব ডাল, মুগ ডাল, আলুগুলো ভেজে নেব। এখানে সব গুছিয়ে নিছি, এই যে চাল, এখানে পোলাওর চাল এগুলো, আর লবণ।
কাঁচামরিচটা পরে অ্যাড করব। এভাবে প্রতিদিন মানে প্রতি দ্বাদশীতে সকালবেলা আমরা এইভাবে রান্না করে থাকি। আমার ডাল ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা ভাজবো। এখন দিয়ে দিব জল। তো ডালে বকল বলক আসার পর আমরা চালটা অ্যাড করব। এখন একটু অপেক্ষা করতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখি, তাইলে তাড়াতাড়ি আর কি বলক আসবে। এদিকে আমাদের জলটা উতরে গেছে, এখন আমরা চালগুলো দিয়ে দিব। মানে বলক এসে গেছে জলে। এইভাবে সিদ্ধ ভাত রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। এখন দিয়ে দেব কাঁচামরিচ আর লবণ। তিনটা কাঁচামরিচ দিতেছি, কিন্তু কাঁচামরিচগুলো আস্তই দিছি, যেহেতু আদেয়া খাবে, এত বেশি ঝাল করব না। তো এখন ফুটে গেলে রান্না কমপ্লিট, খিচুড়ি টাইপেরই হবে আর কি। এই তো এদিকে ভাতটা উতরে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে ভাত রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। আমি সকালের এই মানে চেরা কলা খাইছিলাম, আর কোনো কিছু খাই নাই। তো আদে আর আমি দুইজনে এখন একসাথে খাবো ভাত। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকে বাইরে প্রচণ্ড বাতাস ছিল।